আম ভর্তা বা আম মাখা এই জিনিসটা এতটা পছন্দের, সেটা হচ্ছে কি বলবো বলেন, এটা তো ন্যাচারালি আমের সিজন আসলে সবাই খাবে, আর আমের সিজন শেষ হয়ে গেলে সবাই খুব মিস করে। মাঝে মাঝে দেখা যায় যে বাণিজ্য মেলায় বা বিভিন্ন জায়গায় হচ্ছে যে অনেক দামে একটুখানি আম পাওয়া যায়, আমরা সবাই খাই। ন্যাচারালি দেখা যায় যে সবাই একটু নর্মাল ওয়েতে আম মাখাটা খাই। আজকে আপনাদেরকে দেখাবো একটু ডিফারেন্ট ওয়েতে আম মাখা, তাই না? তো চলেন ভিডিওটা আপনাদের সাথে শুরু করি। আর এখানে প্রথমে আমরা আমগুলো হচ্ছে কাটার দিয়ে, এগুলো কি বলে, এটা তো কাটা দিয়ে কেটে নিয়েছে। আর এই যে দেখেন আমার মেয়ে হচ্ছে যে আমরা আম মাখা করতেছি, আর হচ্ছে যে বলতেছে এই যে মা আমাকে একটু দেখাও, আমি চকলেট খাচ্ছি। তো সো এই তো, আর এখানে হচ্ছে যে আম কাটার পরে আমরা এখানে একটু মাখবো। এখানে ডিফারেন্ট একটু অন্য জায়গায় ডিফারেন্ট হচ্ছে ন্যাচারালি আমরা হচ্ছে যে মরিচ দিয়ে, কাঁচা মরিচ দিয়ে বা যে হচ্ছে যে শুকনো মরিচ যেটা দিয়ে মাখি, কিন্তু হচ্ছে যে এখানে আমরা নতুন কিছু অ্যাড করব, সেই জিনিসটা হচ্ছে যে আমের এই ভর্তাটাকে ডিফারেন্ট করে দিবে। এই যে সেই জিনিসটা, এটা হচ্ছে যে এটাতে থাকে সিক্রেট কিছু জিনিস। তো সো ওই সিক্রেট জিনিসটার কারণে আম ভর্তাটা টোটালি ডিফারেন্ট হয়ে গেছে এবং yummy. Just look, oh my লুকটা শুধু দেখেন, মানে লোভনীয়, তাই না? আমার ব্যাপারটা হচ্ছে যে এখন ন্যাচারালি মেবি কাঁচা আম পাওয়া যায় না, আর কাঁচা আম পেলেও হচ্ছে যে মানে টকটা পাওয়া যায় না। আমি হঠাৎ করে হচ্ছে যে একটা পাওয়ার পর আমার খুব খেতে ইচ্ছে করতেছিল, কয়েকদিন ধরে খুঁজতেছিলাম, একটা পাওয়ার পর দেন হচ্ছে যে একটাই নিলাম, আর একটা দিয়ে হচ্ছে যে লোভনীয়ভাবে একটা একটু ডিফারেন্ট করে বানানো হয়েছে। এটা অবশ্যই বানাইছে হচ্ছে যে শশী। তো সো এই তো বানানো শেষ, আর এখন হচ্ছে যে খাওয়ার পালা। আমিও যদিও 2-3 দিন পরে হচ্ছে যে এডিট করতেছি, আমার এখন স্টিল now হচ্ছে যে খেতে ইচ্ছা করতেছে, মানে হচ্ছে যে এত ইয়ামি, এত মজা, জাস্ট হচ্ছে যে নিমিষেই শেষ হয়ে গেল। আর বাবু তো ন্যাচারালি এগুলো খায় না, বাট এটা খাইছে, এটা।